কংক্রিটের খুঁটির উপর শক্ত সুতোয় তৈরি করা হয়েছে মাচা। সেই মাচায় ঝুলছে থোকায় থোকায় আঙুর ফল। এমন চোখ জুড়ানো দৃশ্য চোখে পড়বে কুড়িগ্রামের বেলগাছা ইউনিয়নের হরিরামপুর এলাকায়। উদ্ভিদবিদ্যায় স্নাতকোত্তর শেষ করে চাকুরির পিছনে না ছুটে সমন্বিত বাগানে বিভিন্ন জাতের আঙুর চাষ করে আলোড়ন সৃষ্টি করেছেন কুড়িগ্রামের কৃষি উদ্যোক্তা আবু রায়হান ফারুক। শুরুতে ২০০ আঙুর গাছের চারা দিয়ে শুরু করেন তিনি। এরপর ২ বছরের মাথায় তার বাগানের প্রতিটি গাছে আঙ্গুর ধরে। ডিকসন, একোলো, মুনড্রপ, রেবেকা, সুলতানা, ডোরিনা, লোরাস, গ্রিনলং সহ প্রায় ৪০ জাতের আঙুর গাছ রয়েছে তার বাগানে।
আমি 2018 সালে এক বিঘা বাড়ি এক মালটা দিয়ে শুরু করি বাণিজ্যিকভাবে এবং এর ফলন এবং মিষ্টতা ভালো পাওয়ার কারণে আমি বাগান এক্সটেনশন করি এবং সর্বশেষ 2022 সালে আমি আঙ্গুর এক বিঘা রোপণ করি প্রাথমিকভাবে এবং এর ফলন এবং মিষ্টতা বহির্বিশ্ব থেকে যে আঙুরগুলো আমাদের দেশে আসে তার থেকে তুলনায় কোনো অংশেই কম না, যার ফলে মুগ্ধতা হয়ে আমি পুনরায় এখন নতুন করে আরও 4 বিঘা বাগান করতেছি। কৃষি বিভাগ যদি আমাদের পাশে যদি সার্বিকভাবে সহযোগিতা করে বা তা আমাদের পাশে কৃষকদের পাশে দাঁড়ায় সবসময়, তাহলে আমি আশা করি আঙ্গুর চাষে আমাদের দেশে একটা বিপ্লব ঘটবে এবং আমাদের কৃষকরা আঙ্গুর চাষ করে অনেক লাভবান হবে এবং কৃষক না শুধু, আমাদের সরকার এদিক থেকে অনেক লাভবান হবে, কারণ আমরা বহির্বিশ্ব থেকে যে ফলগুলো ইম্পোর্ট করে নিয়ে আসি এখানে একটা রেমিটেন্সের প্রয়োজন বা ডলারের প্রয়োজন আছে, সেই ডলারের ঘাটতি আমরা পূরণ করে আমাদের দেশে আঙ্গুর উৎপাদনকে আমাদের বাণিজ্যিক একটা মার্কেট করতে পারবো এবং যার ফলে সরকার এবং আমরা কৃষক উভয় লাভবান হতে পারবো।
ফারুকের এই বাগান দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন কৃষি উদ্যোক্তারা। বাগান দেখে উৎসাহী হয়ে অনেকেই সংগ্রহ করছেন আঙ্গুরের চারা।
আমার ফ্রেন্ড ফারুকের দেখে আমি আঙ্গুর চাষ শুরু করেছি 30 শতক জমির উপর। সাথে পেয়ারা বাগান আছে আমার, পেয়ারা বাগানের মাঝে আমি আঙ্গুর চাষ শুরু করেছি।
আর বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে ফারুক বাড়ি এখানে একটা বড় নার্সারি আছেন আর কি। কৃষিবিদ হিসাবে স্বাভাবিকভাবে আমার আগ্রহটা বেড়ে যায়। আমি নার্সারিতে আসে দেখলাম যে আসলে অনেক রেয়ার কালেকশন এখানে আছে আর কি।
তার বাগান পরিচর্যায় কর্মসংস্থান হয়েছে স্থানীয়দের।
বাগানের মধ্যে আমরা কয়েকজন কাজ করি, এখানে মোটামুটি আমরা লাভবান হচ্ছি। আল্লাহ রহম কাজ করলেই পয়সা পাই, আসলে কাজ করলেই পয়সা পাই।
উদ্যোক্তা ফারুকের আঙ্গুরের বাগান পরিদর্শন করা হয়েছে। জেলার বিভিন্ন স্থানে এই আঙ্গুর চাষ সম্প্রসারণে কাজ করবে কৃষি বিভাগ।
জনাব আবু রায়হান একজন তরুণ কৃষি উদ্যোক্তা কুড়িগ্রাম সদর উপজেলার। তিনি একটি সমন্বিত ফলের বাগান করেছেন এবং সাথে সাথে তিনি আঙ্গুরের চাষ করেছেন। তিনি প্রায় অনেকগুলো জাতের আঙ্গুর এখানে নিয়ে আসছেন এবং সেগুলো পরীক্ষামূলকভাবে চাষ করছেন। আমরা তার বাগান পরিদর্শন করেছি এবং খুব সুন্দর সেখানে ফল এসেছে। যদি কুড়িগ্রামের মাটি এবং আবহাওয়া এই আঙ্গুরগুলো ভালো হয় তাহলে আমরা পরবর্তীতে এটি আমরা কুড়িগ্রাম জেলায় সম্প্রসারণ করতে পারবো এবং কুড়িগ্রাম জেলার কৃষি অর্থনীতিতে এটি একটি ভূমিকা রাখবে বলে আমি আশা করছি।
কুড়িগ্রাম প্রতিনিধি হাফিজুর রহমান হৃদয়ের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে মিজান তালুকদার, update TV.